হ্যালো ব্যাস, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে মেডিসিন ও স্বাস্থ্য বিষয়ক চ্যানেল ডাক্তার বাড়িতে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি রিভিউ করতে চলেছি মেডিসিনটি হচ্ছে ফলিক্স ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট। তো ভিউয়ার্স, এই মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, তাছাড়াও গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা, তো সব কিছু বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তবে মূল আলোচনাতে যাওয়ার পূর্বে একটি কথা, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম আছে ফলিক্স ট্যাবলেট। এটি বাজারে পাঁচ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এই মেডিসিনটির জেনেটিক নাম হচ্ছে ফলিনিক অ্যাসিড। এই মেডিসিনটির প্রস্তুতকারক ও বাজারজাতকরণ করেছেন একমি ল্যাবরেটরিজ লিমিটেড। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব কোন কোন রোগীর বা কোন কোন ক্ষেত্রে এই মেডিসিনটি আপনারা সেবন করতে পারবেন। ফলিক অ্যাসিড, এটি মূলত ফলিক অ্যাসিড ভিটামিন বি নাইনের ওষুধ। শরীরে রক্ত তৈরি করা, কোষ বিভাজন ও গর্ভাবস্থায় ভ্রূণের সঠিক বৃদ্ধির জন্য খুবই প্রয়োজনীয়। প্রথমত রক্তশূন্যতা প্রতিরোধ। ফলিক অ্যাসিড শরীরের নতুন লোহিত রক্তকণিকা আর বিসি তৈরি করে। Megaloblastic anaemia, folic acid deficiency anaemia প্রতিরোধ করে। গর্ভাবস্থায় জরুরি, শিশুর স্নায়ুতন্ত্র, মেরুদণ্ডের জন্মগত ত্রুটি, নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ ইত্যাদি ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ট্যাবলেটটি। তো যারা গর্ভ অবস্থায় আছেন তারা খুবই গুরুত্ব সহকারে এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। মায়ের রক্তশূন্যতা কমায়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক রুগী বা অনেক মায়েদের গর্ভাবস্থায় রক্তশূন্যতা দেখা যায়, তো সেক্ষেত্রে এই ফলিক অ্যাসিড ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন, ফলে আপনার রক্তশূন্যতা কিছুটা হলেও নিয়ন্ত্রণ থাকবে। কোষ ও টিস্যুর বৃদ্ধি, কোষ ও টিস্যুর বৃদ্ধি। তো এই ট্যাবলেটটি যদি আপনি সেবন করেন তো আপনার শরীরে নতুন কোষ তৈরি ও বিভাজনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া ত্বক, চুল, লিভার ও হাড়ের জন্য দারুণ ভূমিকা পালন করে এই ট্যাবলেটটি। আবার অনেক সময় দেখা যাচ্ছে রক্তের মাত্রা কমিয়ে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। আবার কিছু কিছু রোগীতে দেখা যাচ্ছে মুখে ঘা ইত্যাদি দেখা যায়, শরীরে নানা রকম ক্ষত সৃষ্টি হয়, সেক্ষেত্রেও কিন্তু এটি দারুণ ভূমিকা পালন করে। সাধারণত দিনে একটি করে পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট আপনি খাওয়ার আগে অথবা পরে সেবন করতে পারেন। গর্ভবতী মা বা রক্তশূন্যতায় আক্রান্ত হলে ডাক্তার অবশ্যই তার নিয়মমাফিক দিনে দুইটা করে অথবা একটি করে ট্যাবলেট সেবন করার পরামর্শ প্রদান করে থাকে। অনেক রোগীদের ক্ষেত্রে দেখা যায় খাবারের পর খেলে ভালোভাবে শোষিত হয়, আবার অনেক রোগীদের ক্ষেত্রে পেটের অস্বস্তিও কম হয়। তবে ডাক্তার চাইলে খালি পেটে অথবা খাবার পরেও দিতে পারেন।
রক্তশূন্যতা বা গর্ভাবস্থা সাধারণত কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত এই ট্যাবলেটটি সেবন করতে হয়, যাতে করে আপনার দীর্ঘমেয়াদী কোনো সমস্যা থাকলে সেটা কার্যকর ভূমিকা পালন করে। গর্ভবতী নারী শিশুর স্নায়ুতন্ত্র গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ট্যাবলেটটি। কাদের জন্য খুব জরুরি এই ট্যাবলেটটি? গর্ভবতী নারী, দুধ খাওয়ানো মা, রক্তশূন্যতায় ভোগা নারী, দীর্ঘদিন অ্যান্টি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টি অ্যান্টিপিল ওষুধ খাওয়ার পর অপুষ্টিতে ভুগলে এই ট্যাবলেটটি খাওয়া যায়। অনেক সময় বাচ্চাদের গঠন প্রকৃতি বা নানা রকম ত্রুটি সংক্রান্ত কারণে এই ট্যাবলেটটি সেবন করা যায়। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। তো এই মেডিসিনটিরও পার্শ্ব প্রতিক্রিয়া হলো হালকা বমি বমি ভাব, পেট ফাঁপা, মাথা ঘোরা, কখনও অ্যালার্জি ইত্যাদি দেখা দিতে পারে। সতর্কতা, অতিরিক্ত ডোজ না খাওয়াই ভালো। খুব বেশি খেলে ভিটামিন বি বারো ডিফেন্সিতে ঢেকে যেতে পারে। কিডনি বা লিভারের জটিল রোগ থাকলে ডাক্তারের পরামর্শ মেনে ওষুধটি সেবন করতে হবে। সর্বশেষ একটি কথা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একটি ডাক্তারের পরামর্শ নিন, কারণ আপনার রোগের ধরন, মাত্রা এবং রোগীর অবস্থার দিক, সার্বিক দিক বিবেচনা করে এই ওষুধটি সেবনের জন্য পরামর্শ প্রদান করে থাকে। ধন্যবাদ সবাইকে।